আসলে ধামাকা একদম দেখেন হাই কোয়ালিটি এবং হাইট ভালো, শিওর প্রেগনেন্ট, 3 বাচ্চা দেওয়া তোতা এবং বাচ্চা সহ তোতা, মোটামুটি যে কয়টা আছে সবই তোতা।
আচ্ছা আচ্ছা, তোতাপুরী এবার দর্শকদের জন্য।
এবং হ্যাঁ, অরিজিনাল তোতাপুরীর একটা সেট আপ, আর আপনার প্রাইসও রিজনেবল, কারণ আমি সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে দিতে।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে দর্শকরা ভালো পাচ্ছে।
সব দিক দিয়ে আজকের ছাগলগুলো স্কোয়ার, মানে কোনো একটা ছাগলের কোনো মানে খুঁত নাই যে এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখুন দর্শক বন্ধুরা কি ছাগল, মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের। যারা তোতাপুরী ছাগল খুঁজে থাকেন, আকর্ষণীয় তোতাপুরী, হাই কোয়ালিটি, হাই পাঞ্চের এবং উচ্চতা অনেক, লাইভ ওয়েট অনেক এবং নিশ্চিত গাব সহ ছাগল রয়েছে। আর এই ছাগলগুলো আপনারা জানেন কোথায় থাকে, এটা হচ্ছে রাকিব ভাইয়ের খামার। আর রাকিব ভাইয়ের অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর বাজার থেকে একটু সামনে কাজিরবাগ গ্রামে। তো চলুন আজকে আপনাদের কিছু হাই কোয়ালিটি তোতাপুরী দেখাই, কিছু ধামাকা দেখাবো। তো চলুন আপনারা এগুলো দেখুন এবং দরদাম সহ বিস্তারিত জানুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
তো রাকিব ভাই, আজকে আপনি ফোনে বলেছিলেন যে জুয়েল ভাই আসেন, দর্শকদেরকে ধামাকা দিব, সেটা কি আসলে?
জি ভাই, আসলে ধামাকা একদম দেখেন হাই কোয়ালিটি এবং হাইট ভালো, শিওর প্রেগনেন্ট, 3 বাচ্চা দেওয়া তোতা এবং বাচ্চা সহ তোতা, মোটামুটি যে কয়টা আছে সবই তোতা।
আচ্ছা আচ্ছা, তোতাপুরী এবার দর্শকদের জন্য।
এবং হ্যাঁ, অরিজিনাল তোতাপুরীর একটা সেট আপ, আর আপনার প্রাইসও রিজনেবল, কারণ আমি সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসে দিতে।
আচ্ছা আচ্ছা, মানে সব দিক দিয়ে দর্শকরা ভালো পাচ্ছে।
সব দিক দিয়ে আজকের ছাগলগুলো স্কোয়ার, মানে কোনো একটা ছাগলের কোনো মানে খুঁত নাই যে এটা পাঞ্চ আছে হাইট নাই, হাইট আছে পাঞ্চ নাই, বা বডি খারাপ, অথবা মানে অনেক ধরনের অনেক সমস্যা থাকে ছাগলের।
আচ্ছা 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 আচ্ছা, মানে যারা তোতাপুরী চাই তাদের জন্য আজকের ছাগল।
আজকের ছাগলগুলো একবারেই পারফেক্ট, একবারে পারফেক্ট আজকের ছাগলগুলো তাদের জন্য।
আচ্ছা চলেন তাহলে দেখায় এবং দরদাম সহ জানাই। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বাচ্চা সহ ছাগল দেখতেছি, ফিটার খা দুইটা না?
জি জি ভাই, এইটার বাচ্চাই ভাই। হ্যাঁ হ্যাঁ, ফিটার খাওয়াই, পাশাপাশি মার দুধের পাশাপাশি আমি সব বাচ্চারই যখন হয় ফিটারটা খাওয়াই, তাহলে আপনার মানে গ্রোথ ভালো থাকে।
আচ্ছা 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 আচ্ছা, পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
এই যে এই যেটা ছাপা, এটা হলো পাঠি আর এটা হলো পাঠা, দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা না?
হ্যাঁ, অরি বাচ্চা এই দুইটা।
বয়স কেমন হই করে?
এটা ভাই নতুন 6 দাঁত, এই যে দ্বিতীয় বিয়ান মাত্র দিল।
আচ্ছা, ছাগলটা তো তোতাপুরী না?
জি একদম দেখেন ইন্ডিয়ান তোতাপুরী, হ্যাঁ অরিজিনাল ছাগল এটা।
অরিজিনাল। আচ্ছা, কয় দাঁতের?
এটা ভাই 6 দাঁত, মাত্র নতুন 6 দাঁত।
6 দাঁত।
জি
তো দুইটা বাচ্চা সহ তো বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহই। এখন বাচ্চা তো মাত্র আপনার 1 মাসের বাচ্চা।
অরিজিনাল বাচ্চা না?
হ্যাঁ একদম দেখেন না, বাচ্চা দেখেন 100% বাচ্চা।
কেমন চাবেন, কেমন দাম চাবেন এই তিনটা?
এই তিনটা ভাই একসাথে যদি কেউ নেয় তাহলে আসলে বেশি দাম চাবো না আমি, মাত্র 85,000 টাকা দাম।
তিনটা 85।
জি, বাচ্চা সহ 85।
তাহলে বাচ্চা দুইটা পড়তেছে 20 করে 40, মাটা 45।
না 20 করে তো ভাই এই বাচ্চা দেওয়া যাবে না।
তারপরে একটা হিসাব করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা যদি আমি ভাঙা বিক্রি করি তাও 25 25 50।
আচ্ছা যাক, যারা একসাথে নেয় তারা অনেকটা ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো হইব ভাই।
আচ্ছা
আর এটা আগে দুইটা বাচ্চা দিছে, এইবারও দুইটা বাচ্চা দিছে। এটা এটা হ্যাঁ অরিজিনাল ছাগল, একদম 100 ছাগল এগুলা।
আচ্ছা, অরিজিনাল ছাগলও পাচ্ছে। ঠিক আছে, চলেন আর আছে দেখো। ভাই ছাগল না গরু? মাশাআল্লাহ বিগ সাইজ।
জি ভাই, একবারে মানে আমার ছাগল পালার বয়সে ফার্স্ট এত বড় ছাগল আমি আল্লাহর রহমতে।
আচ্ছা, তোতাপুরীর মধ্যে এত বড়, আমি বিটল দেখছি অনেক বড়, কিন্তু
জি, তোতাপুরীর মধ্যে একদম ছাগল কারে বলে এটা।
তোতাপুরী মাদি খুব কম এরকম বড় পাওয়া যায়। হাইট কেমন এটার?
এটা হাইট আছে ভাই 38 ইঞ্চি, একদম মাপা ভাই, একদম আসবো দেখবো, টেপ দিয়া মাইপা নিবো।
38, একদম মাপা মাশাআল্লাহ। বাচ্চাটা
আর লাইভ ওয়েট আছে আপনার প্রায় 85 কেজি।
85 কেজি। কয় দাঁতের ছাগলটা?
এইটা ভাই 8 দাঁত, সাথে বাচ্চা।
আট দাঁত, সাথে বাচ্চাও আছে, মানে রিজেক্ট ছাগল না? না।
এইটা বাচ্চা আপনার 3টা বাচ্চা দেয় ভাই, এটা সবসময় 3টা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো ভাই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কিন্তু আবার গাব আছে।
গাব আছে কতদিন?
জি, এটা 1.75 মাস।
1.75 মাস মাশাআল্লাহ, ছাগল একখান।
জি, 1.75 মাস। এবং এটা আপনার মা এবং বাচ্চা আমি একসাথে সেল করব, যে নিবে। শুধু এই ছাগলটাই চাইতেছি একটু আলোচনা করে বিক্রি করতে, কারণ ভাই হ্যাঁ সব বলে দেবো।
আচ্ছা আচ্ছা, বাকি সব দাম বলে দিবেন। না ভাই, ছাগল আমার এটা পছন্দ হয়েছে।
এটা ভাই মানে সরাসরি যদি না দেখে আসলে বুঝবো না যে এটা কি।
না মাশাআল্লাহ, ছাগল একখান,
আর বাচ্চাটার পাঞ্চ দেখেন, মানে ওর যে 3টা বাচ্চা, তিনোটা বাচ্চাই সেম পাঞ্চের। আজকে সকালে পাঠা বাচ্চা একটা বিক্রি করছি, আগে একটা বিক্রি করছি, এই যে পাঠি বাচ্চাটা আছে।
না খুব ভালো লাগলো ভাই।
জি
চলেন আরো আছে ওগুলো দেখ। রাকিব ভাই কি নিয়ে আসলেন এবার সব?
জি ভাই, ভাই সব হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, এই পাঁচটা একটু দেখাই দেন, একদম অরিজিনাল তোতাপুরি।
জি, এই যে দেন গলার ঝুল, তারপরে পাঞ্চ, কানের লেন্থ, এবং হাইট আছে এটা আপনার প্রায় 37 ইঞ্চির মতো হাইট আছে।
হাইটও তো ভালো। কত আছে এটা? 37।
জি, আর এভাবে লম্বায় আছে আপনার প্রায় 50-এর উপরে।
আচ্ছা আচ্ছা, 50-এর উপরে।
জি, এটা ভাই 8 দাঁতের একটা ছাগল ভাই।
কয় দাঁতের এটা? 8 দাঁতের
এত বড় ছাগল তো মনে করেন যে 8 দাঁত ছাড়া সম্ভব না।
হবে না। ইয়ে আছে, গাব আছে?
না ভাই, এটা গাব নাই। এটা আপনার গত 10-15 দিন আগে হিটে আসছে, তখন আমার কাছে ভাই পাঠা ছিল না। আবার এখন হিটে আসার সময় হয়ে গেছে, কারণ যেটা গাব নাই বা দেখাই নাই ওইটা আমি অবশ্যই বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা মানুষ একটা ছাগল নিব, আমি ভাই কখনোই মানে ভুল তথ্য দিয়ে আমি জিনিস বিক্রি করি না।
ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই মাত্র 65,000 টাকা দাম।
65,000। এই বিশাল ছাগল,
জি, এটা গাব থাকলে মনে করেন যে এগুলা 80-90 ছাগল, যদি গাব হইতো 80-90 ছাগল, তা গাব যেহেতু নাই তো ওইভাবে আমি দাম বলে দিলাম, এটা 65,000 টাকা দাম।
বুঝতে পারলাম। চলেন আর আছে এগুলো। ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা রাজস্থানী তোতা ভাই।
রাজস্থানী তোতা।
জি, রাজস্থানী তোতা।
মাশাআল্লাহ, বড় বড় তোতা সাইজ।
জি, এটা আপনার 6 দাঁতের একটা ছাগল।
6 দাঁতের।
জি,
এটা হাইট আছে কত?
এটাও হাইট আছে 34 প্লাস আছে।
34 প্লাস আছে, মানে একদম মাইপাও নিতে পারবো।
জি, 35-এর কাছাকাছি আছে। হ্যাঁ হ্যাঁ, আসবো ভাই, আমার এখানে আসবো, দেখবো ছাগল সুস্থ আছে কিনা, খাওয়া দাওয়া সবকিছু দেখে তারপরে নিবো, কোনো সমস্যা নেই।
34 হবে এটা। কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
তারপরে আমি দেখি, এই যে 6 দাঁত, এই যে দুই সাইডের দাঁত এখনো পুরোপুরি ওঠে নাই। এই যে দেখেন, একবার 4 মাস ভরপুর গাব ভাই, ভরপুর গাব এটা, একবারে এটা গ্যারান্টি আল্লাহর রহমতে।
গাব আছে ভাই? ভরপুর গাব মাশাআল্লাহ, তাহলে তো খুব ভালো, গ্যারান্টি সহ না?
জি, এটা যদি কেউ নেয় ভাই, এটা 65,000 টাকা দাম রাখবে, একবারে গ্যারান্টি এটা।
তো এটা কেমন দাম চাবেন? 65,000 গাব ছাগল। না, খুব সুন্দর সুন্দর ছাগল। চলে না ভাই, খুব সুন্দর সুন্দর ছাগল,
জি ভাই, এটাও রাজস্থানী তোতা ভাই। জি, রাজস্থানী তোতা, এটা 8 দাঁতের একটা ছাগল, নতুন 8 দাঁত।
রাজস্থানী তোতা না?
হ্যাঁ, এটা ভাই একবারে গ্যারান্টি 3 মাস।
গাব আছে 3 মাস, শিওর 3 মাসে গাব।
জি, 3 মাস, 3 মাসের গাব। এবং ছাগলটা আপনার মোটামুটি 35-এর মতো হাইট আছে।
বড় বড় ছাগল। 35।
জি, 35, লাইভ ওয়েটও ভালো আছে, এটা 60-65 কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা আচ্ছা, 60-65 কেজি। তো কেমন দাম চাবেন?
জি, এটা যদি কেউ নেয় ভাই তাহলে এটা রাখবো আমি 75,000 টাকা। জি, তারপর কিছুটা আলোচনা করার সুযোগ ইনশাল্লাহ রাখবো।
75,000 টাকা। আলোচনা তো অবশ্যই সুযোগ আছে। চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই রাজস্থানী তোতা ভাই।
রাজস্থানী তোতাপুরী।
জি জি জি, এটাও ভাই 6 দাঁত।
কয় দাঁতের এটা?
এটা আপনার ওই যে আগে যে 4 মাসের একটা গাব দেখাইলাম, ওর বোন এটা।
হুম হুম, ওর বোন না?
ওরা এক মার পেটের দুই বোন এই ছাগল দুইটা।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই 1.5 মাসের প্রেগনেন্ট আছে।
1.5 মাসে প্রেগনেন্ট।
জি, 1.5 মাসের প্রেগনেন্ট আছে।
হাইট আছে কেমন এটার?
এটাও মোটামুটি আপনার 35-এর কাছাকাছি, 34 প্লাস আছে।
35। বড় বড় ছাগল দেখছি।
জি ভাই, এগুলা ভাই অন্য জায়গায় গেলে বলবো 36-37 হাইট। আমি দেখাবো একটু পরে আপনার ভিডিওতে যে 42 হাইটের পাঠা বলে দিছে, আসলে প্রকৃতপক্ষে কত হাইট আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি ভাই কেউ নেয়, যেহেতু গাভিনের বয়স কম এটা, ওই ক্ষেত্রে এটার দাম একটু কম।
হুম হুম,
এটা যদি কেউ নেয় তাহলে 55,000 টাকা দাম। জি, তারপরও কিছুটা আলোচনা করে দিব ইনশাল্লাহ।
55,000 টাকা। আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, সবগুলোই তো সুন্দর, আসলে কোনটা কি বলবো?
জি ভাই, এগুলো ভাই একদম 100% ভাই রাজস্থানী তোতা ভাই।
রাজস্থানী একদম অরিজিনাল তোতা,
জি জি, একদম নতুন 6 দাঁতের ছাগল ভাই।
6 দাঁতের না? হাইট আছে কেমন এটা?
জি, নতুন 6 দাঁতের ছাগল। এটা হাইট 33 আছে।
এটা কি দুধের ছাগল নাকি?
জি জি, দুধ আছে, এখনো হাফ লিটার দুধ আছে প্রতিদিন। আবার 1.5 মাস প্রেগনেন্ট আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, হাফ লিটার, 1.5 মাসে প্রেগনেন্ট, রানিং ছাগল।
জি জি, 1.5 মাস। ভিডিও আছে, সমস্যা নাই, প্রজনন করানোর ভিডিও আছে আমার, ওই যে বড় পাঠাটা দিয়ে ভিডিও আছে প্রজনন করানোর, দিতে পারবো।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় তাহলে ভাই 50,000 টাকা দাম। জি, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। ভাই দুইটা তো সেম কালার,
জি ভাই, এটাও এক জোড়ার ছাগল ভাই, ওরা দুই বোন।
এক জোড়ার ছাগল।
হ্যাঁ, এক মারপেটের দুই বোন।
এটাও কি দুধের ছাগল?
এটাও আপনার এই যে দেখেন এখনো পার ডে হাফ লিটারের মতো দুধ আছে। দুধ আরো অনেক ছিল ভাই, এগুলো 1-1.5 লিটার দুধ ছিল প্রতিদিন।
আচ্ছা আচ্ছা,
এই মানে বীজ দেওয়ার পরে আস্তে আস্তে দুধগুলো শুকিয়ে আসতেছে।
দুধ শুকিয়ে গেছে না?
জি, এটাও ভাই 6 দাঁত।
কয় দাঁতের এটা? এটাও 6 দাঁতের।
এই যে দেখেন একবারে চকচকা দাঁত।
হাইট আছে কেমন এটার?
এটাও ভাই 33 হাইট আছে।
33 হাইট।
জি, এইটা ভাই যদি কেউ নেয় তাহলে 55,000 টাকা।
তো এটা কেমন দাম চাবেন?
আর যদি দুই বোন জোড়াটা একসাথে কেউ নেয় তাহলে একবারে আমি বরাবর 1 লাখ।
55,000। ভাই এটাও তো বিগ সাইজ মাশাল্লাহ,
জি ভাই, এটাও অনেক বড়, লম্বায় অনেক বড় এবং হাইটও আছে প্রায় 35।
35।
জি, এবং ছাগলটা আপনার এই 8 দাঁত, নতুন 8 দাঁত।
আচ্ছা, কয় দাঁতের? আচ্ছা,
জি, এত বড় বড় ছাগল তো ভাই আসলে 8 দাঁত ছাড়া সম্ভব না, কারণ একটা ছাগল 2 বছর 2.5 বছর হলে 8 দাঁত হয়ে যায়।
সম্ভব না।
আর এগুলো তো ছাগল আগে দুইবার করে বাচ্চা দিছে, এখন আবার এটা গাব শিওর আছে 1.5 মাস, কিন্তু এটা গাব শিওর আছে, কারণ এটার সিমটমে সবকিছুতে আমি কনফার্ম যে এটা গাব আছে।
আচ্ছা, শিওর আছে না? আচ্ছা আচ্ছা, আপনি দীর্ঘদিন যাবত এই লাইনে আছেন, বুঝেন তো।
জি জি জি, এটা পাঁচও খুব ভালো।
মাশাল্লাহ, এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় এটা 65,000 টাকা দাম।
65,000, বিগ সাইজের ছাগল।
জি জি,
ভাই খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, অনেক অ্যাগ্রেসিভ ভাই। পাঠা আসলে খামারে যদি এরকম অ্যাগ্রেসিভ না হয় তাহলে আপনার ছাগল সহজে কনসেপ্ট করে না।
আচ্ছা আচ্ছা, এটা মুখের পাঞ্চও তো অন্যরকম দেখতেছি।
হ্যাঁ, পাঞ্চও খুব ভালো, গলার যেন গলা কম্বল দেখেন।
মাশাআল্লাহ, হাইট কেমন এটার?
এটার কথাই বলছিলাম ভাই, এটা পাঠাটা আমাদেরই পাশের গ্রামের এক ছোট ভাই, ও পাঠাটা সংগ্রহ করেছিল এক ব্যবসায়ীর থেকে, বলে দিয়েছিল 42 হাইট।
হুম হুম কিন্তু না, এটা তো 42 হবে না, 35 36।
আসলে হাইট আছে আপনার, না আমি মাপছি
কত?
37 ইঞ্চি হাইট আছে। জি 37 ইঞ্চি হাইট আছে, কিন্তু বয়স কম আছে, এটা মাত্র নতুন 6 দাঁত।
37 না? আচ্ছা আচ্ছা, নতুন 6 দাঁত, মানে আরো হবে না?
জি জি নতুন 6 দাঁত, আরো বড় হইব কিছু, হয়তো 40 ওভার করতে পারে। এই যে দেখেন নতুন 6 দাঁত।
মাশাআল্লাহ, বিগ সাইজের।
জি বিগ সাইজের খামার উপযোগী একটা পাঠা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি ভাই কেউ নেয় তাহলে 65,000 টাকা দাম নেব।
65,000, বড় সড়ো পাঠা, আলোচনা কিছু সুযোগ আছে।
জি 65,000। জি কিছু সুযোগ ইনশাল্লাহ দিব।
তো রাকিব ভাই, অনেকে তো আপনার থেকে ছাগল নিতে চাই, তারা কিভাবে নিবে?
জি ভাই, জি ভাই অনেকে যারা নিবে আসলে আমি তো সবারই বলি যে আপনারা আসেন, আইসা সরজমিনে দেখে শুনে তারপরে নিয়ে যান। অনেকে আসে আইসা দেখে নেয়, আবার অনেকে আছে প্রবাসে থাকে, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, অনেকে আসতে চায় না।
হুম হুম
তো ওই ক্ষেত্রে আমরা তো আমাদের এই যে খামারের যে বেচা বিক্রি, এটা তো আপনার চ্যানেলের মাধ্যমে আমরা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখানে টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
তো ওই ক্ষেত্রে হ্যাঁ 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 কোনো সম্ভাবনা নাই, কোনো টেনশনের কারণ নাই। যারা আসতে না পারবে আমার সম্পূর্ণ পেমেন্ট করে দিলে আমি যার যার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি ছাগল পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর যদি আজকের অফার যদি কেউ একসাথে 6-7টা ছাগল নেয় তাহলে সারা বাংলাদেশ পিক আপ ভাড়া ফ্রি।
ফ্রি, ঠিক আছে।
জি এখানে ছাগলও বেশি নাই, মানে এই লটটা যদি কেউ একসাথে নেয়, এখানে ছাগল আছে মাত্র 8টা বা 10টা, যদি কেউ নেয় একবারে পিক আপ দিয়ে আমি বাড়িতে পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা, ভাড়া যা আসে আপনি দিয়ে দিন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
পিক আপ ভাড়া সারা বাংলাদেশের জন্য ফ্রি। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার।